আসসালামু আলাইকুম বন্ধুরা, it's me Parvez, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমার আম্মু রান্না করেছে narkeler dud দিয়ে ডিম potol korma. তো চলুন কিভাবে এটি রান্না করতে হয় তা দেখে নেওয়া যাক। প্রথমে পটলগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, আর আগে থেকে ডিমগুলো সিদ্ধ করে রাখা ছিল। এরপর কাঁটা চামচ দিয়ে ডিমগুলো ফুটা করে নিতে হবে। লবণ দিয়ে ভালো করে মাখিয়ে তেলে ভাজি করতে হবে। বাদামি কালার হলে নামিয়ে নিতে হবে। এবার পটলগুলো লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিতে হবে। এগুলো হচ্ছে মশলার সমস্ত উপকরণগুলো, একবার দেখে নিন আপনারা। এখন দিয়ে দিচ্ছি এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ পেস্তা বাদাম বাটা, এক চামচ জিরা বাটা। দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ কাঁচামরিচ বাটা। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ চারটা এবং দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং ভালো করে এগুলো নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছে গোটা কিশমিশ এবং স্বাদ মতো চিনি। এগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ভাজি করে নিতে হবে এবং চিনিটা আপনারা স্বাদ মতো দেবেন। আগে থেকে গুলিয়ে রাখা ছিল narkeler dud, দিয়ে দিচ্ছে এক কাপ। মশলাটা ভালো করে কষিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এরপর দিয়ে দিচ্ছে পটল ডিম এবং এগুলো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ঢেকে রাখতে হবে। এরপর দিয়ে দিচ্ছি গরুর দুধ এক কাপ এবং ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে এবং যখন দেখা যাবে উপরে তেল ভেসে উঠছে তখনই নামিয়ে নিতে হবে এবং সুন্দর করে পরিবেশন করতে হবে। রান্নাটি কেমন হয়েছে আপনারা সবাই কমেন্টে বলবেন। ধন্যবাদ।